আপনার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে সে আলোচিত সেভেন মার্ডার খ্যাত চাঁদপুর ডাকাতির নাটকে সাজিয়ে যে অপরাধ করেছে, অর্থাৎ ৬০ জনকে খুন করেছে এবং সে কিন্তু খুব ঠান্ডা মাথা মানুষদেরকে খুন করেছে। সে ঘুমের ওষুধ খাইয়ে এই লোকদেরকে কুড়াল দিয়ে সে বাড়ি দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এবং কারো গলা কেটে ফেলেছে। তো র‍্যাব ১১ জালে সে কিন্তু আটককৃত এখন। আর র‍্যাব ১১ তাকে ধরে নিয়ে এসেছে চাঁদপুর সদর পুলিশ সুপার কার্যালয়, নৌ পুলিশ সুপার কার্যালয় তাকে এখন আনা হয়েছিল এবং সেখানে জিজ্ঞাসাবাদের পর তাকে এখন পাঠানো হচ্ছে চাঁদপুর কোর্টে, অর্থাৎ কোর্টে তাকে রিমান্ডের জন্য আবেদন করা হবে ডিবি কার্যালয়ে। আর ডিবি সেই গাড়ি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিবি গাড়িতে তাকে উঠানো হচ্ছে, তাকে উঠানো হচ্ছে হেলমেট পরিহিত অবস্থায় তাকে এই ডিবির গাড়িতে উঠানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু এখন চাঁদপুর পুলিশ সুপার কার্যালয়, অর্থাৎ নৌ পুলিশ সুপার কার্যালয় থেকে চাঁদপুর কোর্টে তাকে নেওয়া হচ্ছে এবং দেশ বিদেশে বিভিন্ন সাংবাদিকরা তাকে ফুটেজ কাভারের জন্য এখন এসেছে। আপনি দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িতে তাকে উঠানো হয়ে গেছে। এখন এই ভদ্রলোককে নেওয়া হবে চাঁদপুর কোর্টে, কারণ তাকে জিজ্ঞাসাবাদের বিষয় রয়েছে কেন সে এই লোকগুলোকে খুন করেছে। সে যদি এত টাকা পাইতো, তাও এত অল্প টাকার জন্য এতগুলো মানুষকে খুন করার কোনো প্রশ্নই আসে না। আর ভালো কথা সে খুন করেছে, কিন্তু সে চাঁদপুরে এসে খুন করা কি দরকার রে ভাই? তুমি অন্য কোনো জেলাতে খুন করতা, কারণ চাঁদপুরে যে বদনাম করছো মানুষ এখন চাঁদপুরকে অনেক খারাপ চোখে দেখে। সো এই ভদ্রলোকের খুব দৃষ্টান্ত শাস্তি হোক, আমরা সবাই সেটা চাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিতরে হেলমেট পরিহিত অবস্থায় যে ব্যক্তি, এই সেই ব্যক্তি, কুখ্যাত বিখ্যাত ব্যক্তি। হ্যাঁ, সো দেখা যাক আদালত তাকে কী পরিমাণ রিমান্ড মঞ্জুর করে। তাকে এখন নেওয়া হচ্ছে চাঁদপুর কোর্টে। সমস্ত দেশের সাংবাদিক এবং সমস্ত দেশের মানুষজন কিন্তু এখন তার উপর তীক্ষ্ণ নজর, কেন এতগুলা মানুষকে সে মারলো? কারণ নৌপথে মানুষজন রাতেরবেলা ঘুমাবে, এই কুয়াশায় কি সে চিটাগং থেকে ঢাকা পৌঁছানো সম্ভব? তারা চাঁদপুরে ম্যাক্সিমাম সময় অবস্থান করে। সো এখন তো বিভিন্ন জাহাজগণ, জাহাজের যে মালিকগণ বা জাহাজের যে কর্মচারী, তারা কিন্তু চাঁদপুর অবস্থান করার সময় খুব সতর্ক বা ভয় পাবে এই একটি ঘটনার কারণে। এতদিন তো মানুষজন এখানে খুব স্বাচ্ছন্দ্যে নিরিবিলি তারা এখানে থাকতো, কারণ তারা চাঁদপুরকে খুবই শান্তিপ্রিয় এবং খুবই সুন্দর একটা জায়গা মনে করত। আর এখানে বাজারঘাট সাথে হওয়ার কারণে তারা অনেক সময় কেনাকাটা করে, বিভিন্ন ধরনের যাতায়াত করে থাকে। তো এই ভদ্রলোকের কারণে এখন মানুষ চাঁদপুরকে একটু অন্যভাবে দেখে, কারণ আমাদের এখানকার লোকজন কারোর সাথে এভাবে ব্যবহার করেনি। সো আপনারা যদি দেখতে পাচ্ছেন তাকে এখন আদালতে নেওয়া হচ্ছে এবং র‍্যাব ১১কে ধন্যবাদ তাকে খুব দ্রুত খুঁজে বের করার জন্য, কারণ এটা অনেকটা ইমেজ নষ্ট করেছে সে চাঁদপুরের। ধন্যবাদ সকলকে।